আমি হানা গাছ কাটা লইছি ও পুষ্করিণী
বড় হয়েছে, খাওয়া তো যাইবে না।
যাহাতে চিনি আমি ও হেনা আটটা আসছে পুষ্করিণী এর চেনে না।
যান
ও না মরে গেল ওরা কইতে পারবো না কোনখানে কি
আমরা যা মানে এমনি সব দিক দিয়ে ঘুর মানে লন, আগে পোলাপান্ডি খাওয়াই, বাচ্চা কাচ্চা খাওয়াই ঠাওয়াই রেডি টেডি করে হ্যাঁ পর আমরা ঘুমে তো উঠলাম একটু আগে এই মাত্র লন।
খাও না খা।
পরে আমরা ওইদিকে যাই। এই গাছটা আম হয়েছে, এই গাছটার আম দেখলে লোভ লাগে। দেখছেন কি পরিমাণ আম হয়েছে। ঈদের পরের দিন সকালবেলা আমার শাশুড়ি হলো সবকিছু ঘুরাই ঘুরাই দেখাইতেছে, সবকিছু চিনাই রাখতাছে। আমরা মইরা গেলেও তারা চিনবো না, এই জন্য চিনানোর জন্য সবাই নিয়ে যাইতাছে পুষ্করিণীর পার। এই ওগুলো যায় না, আমরা খাওয়া দাওয়া করি পরে এক লগেই বেরো মানে না
কোথায় বেরোবে?
এক লগে এই যে ঘুরতে ঘুরা ঘুর মানে ওদিক ওদিক দিয়ে একটু
আমার ওই যখন পুকুর দেখাইব।
কি আর ঘুরতে
খাও খাও, আহ করে দে মানে। হ্যাঁ
খাওয়াই দেয় এবারে। হ্যাঁ যা মানে জাজিরা ঘুরা লই আগে এই দাদা।
গরমের মধ্যে
কি গরম আসলে সকালবেলাতে কি গরম পড়ছে দেখছেন। আমার আজকে ভালোই লাগতাছে, সুন্দর লাগতাছে। আমার আজকে সুন্দর লাগতাছে। হুম তোর মেহমানরা একা একা আড্ডা গেছে যা পাইবো ঘুরতে। আম করে ডাকবি না? একবার ডাকছস? আর কালকে এই যে কত ইটি করছি, ঘোরাঘুরি করছি। এই কালকে কত ঘোরাঘুরি করছি আমরা। বলে এই লোক, আমরা কি ওরা, আমরা কি সকালে ঘুমাতে উঠে না লোক, আমরা কি তাড়াতাড়ি ঘুমাতে উঠে না লোক? এখন পোলাপান হয়েছে দিকা খালি ঠিক গেছি, নাইলে তো ইয়াও।
জিয়ান আছে তাড়াতাড়ি।
আরে জিয়ান তো ওই যে আমার কাছে ঘুমাইছে।
ওই যে যায় না এতক্ষণ।
দেখেন কি ননদের ননদ, এই এক গামলা ভাত এই একা হাত জামাই আর হে সব খেলাইছে। দেখেন আমি ভাত পাই না বাগে, এই যে এখন আমার বসাই তৈছে, বসাই খাইতেছে। এইটি তো খাইছে খাইছে, হয় না দিকে আবার পোলাও নিছে। দেখেন কি ননদ, এই যে ননদের পরিচয় দেখেন, এই ননদ,
না খাইলে কি এই হইতাম, এই হইতাম না খাইলে।
এ দেখলেই বোঝা যায়। আর আমরা দেখেন এই যে আমাকে ভাত দেয় না দেখে যে আমরা এখন শুকাই গেছি। আর সব ননদ খেলায় কিচ্ছু কইতাই না।
খাবে তুমি একলা
আমার তো বাইরে যাবো পোলাও খাইছি।
এ উপায় নাই, পোলাও খাইতাছে, পোলাও খাইতেছে। রোজা পাটি খেলাইছে।
তোমার রুটি খাওয়াই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো ঈদের পরের দিনের সকালবেলার খাবার কি কি আয়োজন করা হয়েছে দেখেন। ফুলের শাক ভাজি, তারপর হলো আলু ভর্তা, এই যে কই মাছ বড় বড়, আর কালকের মাংসর যে ঝোল টোল ছিল সেগুলা জ্বালায়া হলো এরকম শুকনো শুকনো করছি, আর ডিম ভাজা। এই যে আমি খেতে বসছি, প্রচুর খিদা লাগছে, একবার ভাত রান্না করছি, খাওয়া শেষ হয়ে গেছে। মানে মরিচ টরিচ দিয়ে ঈদের পরের দিন ভালো লাগে, মাংস সবাই তো মাংস টাংস খায় এই জন্য। তো এখন আমি খাবো, ফ্যান চালাই নেই বাবা গো। ছেলে মেরে খাওয়ায় খাওয়ায় এরপরে আসলাম নিজে খাইতে। আর শ্বশুর বাড়িতে খুব ভালোই লাগতেছে, অনেক মানুষ আছে, সবাই মিলে অনেক ইয়া করলাম, মজা করলাম, মজা করতেছিও। আলু ভর্তা নিলাম, কলের শাক, কলের শাক আবার যে জিজ্ঞেস করবেন এখন তো কলের শাক পাওয়া যায় না, কলের শাক আমরা ফ্রিজিং করে রেখেছিলাম, এখন এটা খাচ্ছি বসে বসে। মরিচ চালা নিলাম দুইটা। এই তো খাবার খেয়ে নেই, এরপরে আবার কথা বলবো। খুব সুন্দর লাগলাম মেরিটা রান্না করটা।
বহ।
জামাইয়ের জন্য নাস্তা বানাইতেছে কাকি, মেয়ে জামাইয়ের জন্য। দেখছেন শাশুড়ি থাকলে কত ইয়া, শাশুড়ি থাকলে এই যে জামাইয়ের ই হয় না, আদরের অভাব হয় না।
হ্যাঁ, জামাই কি খাইবো? হ্যাঁ শাশুড়ি না থাকলে কোনো জামাই কোনো আদর থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার আম্মা, আমার মাও এরকমই, এই যে জামাই যেন কি খাইবে না খাইবে সকালবেলা উঠে রান্না করে প্রস্তুত। আমরা ঘুমের থেকে উঠা দেখি, মা তুমি এত কিছু কেমনে করলা?
আরে তাই তো মাইয়া জামাই গেলে তো মাই করে থই আগে আগে।
হ্যাঁ, এই যে এরকমই ঘুমের থেকে উঠে দেখি সব কিছু। আবার আমার ছেলে মেয়েরা খায় না, এগুলো ওরা খাওয়াই রেডি করে ফেলে। এই আমরা ঘুমাইতেছি, নিয়ে নিয়ে সবগুলারে খাওয়াই ফেলে।
হ্যাঁ দেখছ
এই জন্য তো এক মাস পর্যন্ত ছিলাম। আর এই দেশের বাড়িতে কে মানে কেউ একজন না কেউ একজন ধরে ছেলে মেয়ে না, আর ওইখানে তো অনেক কষ্ট।
ধরে হ। আর তোমার হেনে তো এর লেগে কইছি বলে হেই আসে না রাইতে যাবে, রাইতে আইয়া হেসুম কি ধরবে কও, তার সারাদিন তোমারই তো জ্বালায়।
এই যে কি মেয়ে রাত 11টার সময় আসে আর সকাল 7টার সময় চলে যায়।
তাই
এটা কি মেয়ে?
এটা ওই যে ওই শুনিয়ে বইনি
ও, আপনার মেয়েরা আসে নাই এখনো?
না, এই যে এক মেয়ে ঘরে ওই যে ছোটটায়,
আর এখনো ওরা আসে ঢাকায়,
আর একটা ওই যে বাড়ির কাছে ওই যে আহে, ওইটা দুই ছেলে এক মেয়ে, আর ওই যে ওইটাই আইবো তোমার লহা নিয়েই, সেইটা আজকে আইবো, সেটার একটা মাইয়া।
দেখি নাই। ও, যাক দেখা হবে তাইলে না।
হ হ হ আইতে আছে। বহ নাস্তা খাইও নি,
আমরা আসে না কেন? আমাদের সাথে ঘুরু টুরবো না, আমরা একা একা কই যাবো?
আইবা না দেখানি ঘুরবা মানে হেইয়া গরম আছে।
আর এই যে হলো ওই যে ওর বড় সত্যি সমস্যা নাই তাহলে।
ও
আর তুমি তোমাদের ঘর কোনটা? ওইটা?
হ্যাঁ ওইটা
আসো আমাদের ঘরে যাই। তুমি কি করতাছো? হ্যাঁ আম খাইতেছো? আসো। এই তোমার জন্য ভাত টাত রাইখে আসি, তুমি চলে আসো এখানে।
তোমার মায়ের কামে থেকে লইছিল
এই আম খাইতেছো? আমি একটা পাইছি নিয়ে আসলাম।
হ্যাঁ, তোমার ভাবি রেখেছে, তুমি কাম করে দেয়া।
না না আর দেওয়া লাগবে না, দেওয়া লাগবে।
না না, এই গাছের আম মিষ্টি আছে, দাঁড়াও তোমার পেয়ে দিই।
এই যে দেখছি স্যার, আছে
আছে কোথায় আছে?
ও ওই যে কাকির মেয়ে, এই যে
তোমার কই আছে রান্দি।
আমার কিছু বলবে না রে, এমন না।
না
সজ্ঞা পাইয়া গেছে।
আমি একটা ভাবি গো দেখিনি।
পুষ্কুনির মাছ আছে, সমস্যা নেই সালমা, পুষ্কুনির মাছ খাইতেও ভালো, যেটা খাস তোরা।
গদি গদি।
আমার খালি একটু রান্না করে খাবি তাইলে হবে, তুই যা খাস তাই।
দেখছস নি বন্ধু তো আমি মেরে দিছে তিনটা।
আমার ছেলের একটু কাইটা দাও দি ভাই। হ্যাঁ
এই নাও।
রান্না বান্না ঝামেলা কে করতে জানে না।
ছেলে মেয়ে আমার তিনটা, আর আমার ওগুলো বড় হয়ে গেছে না বলো, আর আমারটা।
শোনি আমি যাই তা তুই একটু লয়ে এসে মাইকা রান্না ছাড়া এমনি 12টা বাজে
কই যাবি তুই? পরে বাবা
আরে দাঁড়া, এক জায়গায় বসে খাওয়া যায়।
দাঁড়া, একটু খাইয়া জাগা।
কি উড়ান দুধ মত উড়াননি
কি
মানে ভিডিও পুরো নষ্ট করে দিছে।
তুই সত্যি নষ্ট করে দিছে আমরা। এটা কে? এই যে এটা আপনার মেয়ে?
ওইটা মেয়ে। হ্যাঁ হ্যাঁ
এই এদিকে আসো, বেরাও, দেখি নদ করে চিনি না, কাউরে চিনি না।
না না কাকা আছে হাত ধরে যান যান কারে ভিডিও করেন গা ভালো হই পাইবেন লাইক।
কাকার সাথে দেখা হয়েছে, কাকা মুরব্বী মানুষ, কাকাই মুরব্বী মানুষ এরকম করে।
কাকা কেমন করে যা দেন বলে এটাও ননদ কি আর রে এমন আসিল রে শুনি।
হ্যাঁ সেটাই তো বললাম।
এটা আমার ছোট বোন।
আচ্ছা দেখলাম তো।
আরে এই যে নইয়ার মতন যে চেহারা হয়েছে নজর কাকা ছোট মেয়ের মতো
ও ও একটু চুপচাপ মনে হয়।
কার?
করে।
না ইয়া, ও আপনার ছোট মেয়ে মনে হয় একটু চুপচাপ।
হ্যাঁ হ্যাঁ
কই
আর ও মনে হয় সোনিয়া, আর ওর নাম কি?
নাম তো কইতে পারে না, দেখতে গেছে মানে
নাম কি? আরোহি, সামিয়া, লামিয়া, লিজা, কেয়া।
স্বর্ণালী। ওই দুটো মনে হয় আবার সবার সাথে মিশতে পারে।
স্বামী আমার মেয়ের না ওটা
কই আই? আরোহি, লামিয়া, সামিয়া।
না সবার মধ্যে একজন ইয়া থাকে কিন্তু
নামের কি বাহার?
একটু যা আসা করে না
ওর গলাও হয়ে গেছে।
সত্যি।
মধু ভাই কি মধু ভাই আছে না?
গরম না একটু পরে পাখি কথা কথা
চাপ এমনি এমনি ভালো অনেক।
একটা পার্লার বাকি করে লামিয়া চাকমাটা।
ভালো গেছে না এই গেছে
আলহামদুলিল্লাহ ওর লেখাপড়া করাবেন।
হ্যাঁ লেখাপড়া
হ্যাঁ, ও সায়েন্স নিয়ে
আর
একটা ভালো।
হ্যাঁ
লিজা বেশি
ও সায়েন্স নিয়ে পড়ে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
মাদারপুর কলেজে পড়ে।
বেড়াটা
মাদারীপুরে নাজিমুদ্দিনে?
লিজা লিজা
আরো আর পরে কি
আর খাও না, আর খাও না।
তুই বেটা করে নাইকা
এত সুন্দর
পড়ালেখা খুব।
তোমার নাইকা
আলহামদুলিল্লাহ। তাহলে ওরা ঢাকায় নিয়ে যান না কেন?
কে আছে এত সুন্দর বড় বিয়ে
কে আছে জামাই
ও আয় পাস করে কেন ঢাকায়? তো আয় ইন্টার থেকে ভর্তি হয় নাই না?
চলে বিয়া করে কারে কে জামাইটা?
ওর ইন্টার সেকেন্ড ইয়ারে, ইন্টার সেকেন্ড ইয়ারে ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ফাইনাল পরীক্ষা দিবি ঈদের পরে।
ও এবার বুঝছি বুঝছি। তাহলে ও না, মানে আমি বলতে চাইছিলাম যে ইন্টার ফার্স্ট ইয়ার থেকে ঢাকায় ভর্তি হইতো তাইলে ভালো হইতো না একটু। যাক তারপরে সমস্যা নাই, এই আয় পাস করার পরে অনার্স।
মাথা নিয়ে
বিয়ে আনা লইয়ান না লিজা
লিজা হো
পরে।
লিজা পড়েনি।
লিজা
হ্যাঁ পড় লাগে বাকি
মার মুখ।
ভালো এখন, এখন আর ইয়া নাই, এখন সবাই লেখাপড়া নিয়ে ব্যস্ত।
লিজা বিয়ে পাস করবো, বিয়ে পাশও করবো, বিয়ে পাশও করবো।
দুইটা একসাথেই কমপ্লিট করবে না, তাহলে তো ভালোই।
আমরা গেছি কোন পাশে শুনি?
আমরা এলোমেলো খেলে পাস, এলোমেলো খেলো খেলে লাগে খাল পাস।
তোরা এলোমেলো খেলো মাশাআল্লাহ কি সুন্দর কথা বলে তোরা একদম।
এই যে এটা কি আর জামাই
এই এত সুন্দর জামাই পাইছে।
ভাবি কি রান্না করতেছে? শাক, ভালো খাবার।
পাঙ্গাস মাছ
এই ইয়া করছে, ঈদের পরের দিনে কিন্তু কোনো মাছ মাংস খাইতে ইচ্ছা করে না, সত্যি কথা।
হ্যাঁ বাবা, এটা সত্যি কথা কইছো।
আর সোনির এত ডাকলাম খাইলেই তো না। তাহলে সোনির বাসায় আমাদের কিছু খাওয়া উচিত হয় নাই না?
এটা কথা কইলা।
তাইলে তুমি খাইলা না কেন?
আমি তো তোমার মায়া কানা থেকে লইছি।
ডাকতে ডাকতে জীবন শেষ হয়ে গেল।
না না, আমি তোমার ওই যে মায়া কানা থেকে লইছি না রে, আমি কি পরে যাই মানে এ লইয়াছেন লইছি।
আম সাস্তাছে দেখো কত সুন্দর করে, সোনিও যেমন স্বাস্থ্য আছে এমন করে আম।
বাবা কি ভিডিও করতেছেন?
হ্যাঁ
এটি কি করবে? তাই দেবো সাইরা।
এটা ছাইরা দে। ওই যে সোনি সব কিছুই জানে মা গো, মাশাল্লাহ। হ্যাঁ সব কিছুতেই বুঝে, ডিজিটাল,
হ্যাঁ পুরা
পুরো ডিজিটাল সোনি।
তোমরা খাইলাই আবারও কি ভাবি?
তাকাও তাকাও ওদিক, ওদিক তাকাও।
এদিকে তাকাও, তাকাই কথা বলো, সুন্দর একটা হাসি দাও সোনি।
হ্যাঁ হ্যাঁ, আমার দাঁত অনেক বড় বড়, হাসি দিলে খারাপ দেখা যাবে না।
এই না তোমার দাঁতগুলো কিন্তু সুন্দর, এই যে না দাঁতগুলো সুন্দর আছে। ওই যে একটু, এই তুমি ওইখানে গেছো কেন মা? তুমি কি জানালা দিয়ে দেখতে গেছো? আসো আসো দেখে আসো।
ও মারামারি লাগলে আগে যে কামড় দিত
কে?
কিরা
ও সত্যি?
তুই দি কে কামড় কামড় সর।
মাইর দিতাম, কামড় দিতাম। সালমা তুমি মিশা
এ ভাই তুমি এটা বলো কেন? আমি তো কারোর সাথে মারামারিতে পারতাম না, বুঝছো? বড় মানুষ না।
ভাবি, আমি অনেক মারামারি করতাম। সরে তো আমার গালে খামচি দাগ দাও, সরে বলে বেশিরভাগ মারামারি।
কথা
ওরে খামচি দাগ। হ্যাঁ
আরে যে করতো, ওই যে স্কুলে যেতাম না, ওই বেঞ্চের উপর দিয়ে ওই ডাকতো।
কেডা?
এই যে
ও রাজা ছিল, রাজা সোনি রাজা
হ্যাঁ
হ্যাঁ আসলে আমার সবাই কইতো বেড়া।
ছিল, কি হিরো,
আরেকজন করতেছে কি চাই
হিরো ছিল সোনি, স্কুলের মধ্যে হিরো ছিল।
আমার আবার এক ম্যাডাম আমাকে মারছিল, আমি বেদ ধরে বসলাম, আমি সারা স্কুলে দিই না।
কেউ কিছু
গেছে রান্না
না ওই সামনের কথা আমার আছে দুইটা ম্যাচিং।
কারণ সোনি হয়েছে আমি আমার নিজের মতো করে চলবো, কোনো পরস্বাধীনতা না, নিঃস্বাধীনতা চলবে।
হ্যাঁ একদম ভাবি, একদম তুমি ঠিক কথা কইছো। আমি আল্লাহ ছাড়া কেউ ডরাই না।
একটু বয়া দিই।
ভয় পায় মানুষের ভয় পায় কি লাভ না?
এই তো কথা, নিজে কামাই করে নিজে খামু, কারে ডরামু? ইসরে
বইছি।
দোয়া ধুয়ে মুড হয়ে আসছে আসছে।
আরে বালুগুলো দিয়া খাওয়াইতে হবে, একটা সলিড খেলে ঝামেলা আছে কি না?
আরে ভাবি কাকা তো সলিড খাওয়া লাভ আছে, ভাবি একটু বালি হলো খাইতে।
হ্যাঁ তো এই সব কিছু শিখাই দেখা।
ভাবি তো পাক করা হয়ে গেছে, ভাবি পাক করা হয়ে গেছে।
হ্যাঁ পাক আমরা কিছুই করি নাই, আমরা ঘুরতেছে খাইতেছে, আমাকে দাওয়াত কি না ভাই?
হ্যাঁ সকালবেলা একশো
চিনি দিলে গলা জ্বলবো শুনি।
হ্যাঁ হ্যাঁ
চিনি দিলে গলা চলে, সত্যি কথা ভালো লাগে না।
এত ঝালের ভিতর তো কাঁচা মরিচ দিয়ে আবার হালকা জাল দিয়া।
ভাবি মনে হয় ঝাল কম খায়।
কিরা হে ও জাল খায়, আর মাইয়ার লিগা ওই দুধ খায় তো।
না আমিও জাল খাই,
ও ছোট বাচ্চা, আমার ছেলে মেয়ের জন্য আমি ঝাল খাইতে পারি না।
আমিও জাল খাইতে।
আমার ছেলে মেয়ে যে আমার জামাই ঝাল খাইতে পারে না। রান্না করি একটা কাঁচামরিচ দিলে দেই, না দিলে না দেই, ডালে তো দেই না। এই যে আমার ছেলে মেয়ে খাইতে পারে না, ঝাল খাইতে পারে না, ওদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমিও জাল খাই, কিন্তু এখন ওই যে খাই না, ওই যে আমার জাল খাইতাম।
ও আর আমি এমনিতে ভর্তা টর্তা বানাইলে বা আমি এক্সট্রা একটু ঝাল ঠাল খাইলে খাই।
ভাবি তারা পারে আমি দুই মানে।
আর সবাই মিলে যদি ঝাল খাই সেটা আবার আলাদা ঝাল, সেটা ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, আমার শাশুড়িও ঝাল খাই। যে আমার শাশুড়ি রেডি হয়ে বসে রয়েছে, আর আমরা তো এদিকে এসে বসে, আমি বলছি কি আমি নিয়ে আসতেছি ছেলে মেয়ে, এটা বইলা এখানে এসে বসে রয়েছি।
ও আমের কালারটা দেখো কি সেই,
আসলে সোনিরই লাগবে আমার।
দেখছো কি ভর্তা এরকম ভর্তা তোমরা কি করতে পারবা?
আমার অ্যাসিস্ট্যান্ট। না ছনি ছনি না, এই লেবু পাতা দিবা না?
লেউ পাতা
লেবু দিলে ভালো লাগে।
ভালো লাগে, খুব সুন্দর ঘ্রাণ আসে।
আচ্ছা ওই দূরে লয়ে আইতাছিলাম, ওই জন তো লয়ে।
ওই যে কাকি যাইতাছে, দাঁড়া।
সিরা মাখলে তো গেছে। হ্যাঁ
হুম হুম ঘ্রাণ, একটা সেন্ট বের হবে।
হ্যাঁ হ্যাঁ দে দে তবে খাই দাও।
টেস্ট করি।
ওর বাবারা জাল দে।
হ্যাঁ খাইবে
আসলে রে মাগো, মরিচ তো অনেক জাল, খুব জাল।
তাইলে তো কইছি
কইলাম না অনেক ঝাল।
আসলে তো এত জাল
হেলে একটু চিনি দে একটু। ভাবি
না না না, চিনি দিও না, চিনি দিলে ভাল লাগবে না।
না, লবণ দে শুনে, লবণ দে।
মাগো এগুলো খাইতে পারবো না রে,
থাক, জাল হলে সমস্যা নেই।
এলে তো আমি কইছি
ভাবি তো কইছিল এই যে এত তুমি
ডাইরেক্ট করে দিব তো।
মরিচ দিলে এত জাল
তিনটা মরিচ দিছে, আমি ভাবছি কি ও তো ঝাল না মনে হয়।
ধান তুমি খাও পুরা।
এখন সবাই খাও ভাই, এই নাহলে কেউ শেষ করতে পারবে না।
দেখো জালটা বেশি।
যার যার খেতে মন চাইবে সোনিদের বাসায় আইসা বলবেন, সোনি সেই লেভেলের
কাইটা দে, কুচি কুচি করে দে।
আমি গাছ থেকে আম পেরা সেইটা বানিয়ে দেবো।
আম্মা খাইতে পারে একদম। আর সোনিদের গাছের আম, সোনিয়াদের গাছের আম।
ভাবি আহো, ভাবি আহো।
চলো ওইদিকে যাও।
ভাবি না আমি
এই ভাবি আসেন। ও এই ভাবির জন্য একটু আলাদা
পাতা উপরে দিয়ে পাতা উপরে দিছিস এমন থানা দে।
না না আমি
লাগাইলাসকা তোমার ভাই খাও।
এই যে ওর নাম জানো কি?
নে নে
আসো ইয়া
হ্যাঁ, তুমি খা।
কাকিরে
এ মা খাইতে পারবো না,
কাকির।
আরে বাবা রে একই।
সব ভাবি কো দোষ।
সোনির কোনো দোষ নাই। না না আমি কিছুই বলি নাই ভাই, আমি কিছু বলছি
না ভাবি বলছো জাল খাইতে পারি।
হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে।
সালমা কাকে তিনটা মরিচ দিবি এক করে
না, আমি বলছি জাল খাইতে পারি, কিন্তু আমি আর বাকি কিছুই বলি নাই।
খাইতে পারবো না মা।
কি আমি ওটা গেছে গা?
না ভাই চিনি দিও না, গলা জ্বলবে আর অনেক গ্যাসে চাপ দেয়।
না না, এই গলা
আছে তা বড় খাও না।
তুমি চিনি খাও তাহলে, তুমি চিনি খাও,
নাও নাও
তুমি চিনিতে খা যা।
তুমি এক্সট্রা কেউ যাও।
না
ও মনে হয় চিনিটা পছন্দ করে, তুমি চিনিটা খাও।
সোনালি খাবো না, খাইতে পারবো না। এসো সোনালি,
সোনালি আসো।
অত জ্বালা হয়নি মোটামুটি।
হাতে ম্যাগো।
আরো খাইবো।
দর্শক দেখেন, দেখ আমাকে সালমা বেগম কেমন করতেছে।
খাইতে পারবে না মা, খাইতে পারবে না।
সালমা এখন জরমের টক খাইতে পারে।
হ্যাঁ
এখন আর ডাইরেক্ট হবে না, এখন ডাইরেক্ট হবে না।
এ খায় না
তুমি নিয়ে যাবে না, গলা জলবো।
ভাবি, খাও না কেন মা তুই?
দাও সোনি ভিডিও করে নিয়ে যায়।
আবার এত জাল বাবা, এটা মেয়ে।
প্রচুর জাল দিছে ভাই।
আমরা কোথায় বেড়াইতে আসছি?
খালা শাশুড়ি বাড়ি, খালা শাশুড়ি বাড়ি। এই যে আমার আম্মা যান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এই তো আসসালামু আলাইকুম।
এ মুক্তা, মুক্তা রে।
আচ্ছা ঠিক, এই কি বলে নাকি কি রান্না করতেছে? এটা পায়েস। মামি রান্না করতেছেন কি ডাল? আর এটা কি পোলাও?
পোলাও।
ও।
সব নিয়ে রাখি ঘরে।
আমার
রাস্তা থেকে আয়। এই জিহান কই? আমি আসলে জিহানরে খুঁজতাছি। ও সব চেঞ্জ হয়ে গেছে আম্মা, অন্যরকম করে ফেলছে। আগে ছিল একরকম, এখন আবার অন্যরকম। ফার্নিচার কিনা অন্যরকম করে ফেলছে। তাহলে এটা মনে হয় ভাবির রুম না? হ্যাঁ, এটা কি ভাবির রুম?
হ্যাঁ।
ও
এ চেন্দে খাইতাছে, আইছনে হেন্দে খাইতাছে।
দেখছেন কেমন করে।
না না, দাও না, দাও না, দাও না।
সরাও সরাও।
ছাগল উইয়া।
এই ইরা, তোর সাদা জামা নষ্ট করে লাইতাছস।
আরে ময়লা ফেলিও না, তোমার কি আর নিব না?
এই যে জিহা, ইরা চলে যাবো কিন্তু এরকম করলে।
আরে ছাগল নিছি, ছাগল। না, ছাগল নিছি আমরা, ছাগল ছাগল ছাগল।
ওরা কেমন করে? এই জুতা খুলবি না, জুতা পর।
হ্যাঁ,
তাহলে ছাগল দেওয়া দিন, জুতা খোল তাড়াতাড়ি, জুতা পর।
ওকে, তো করতাছি।
দাদা ওরা কেমন করে? ওরাও ছাগল নেবে। ব্যথা পাইছোস?
আমি ওই দাম এই যে
এটা সরাও সরাও।
ওই যে ম্যা কেমন করে, কেমন করে?
আরে বস, ওই যে দিছে ছাগলের ঠ্যাং বাজা।
ওর দাদা, তোর দাদা ওই যে মা দিবে, তোর দাদার বরে দিছিস, তোর দাদা হলাম জ্বরের পিঠে পিটাইবে। এদিকে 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 এদিকে, মুখ মুছাই দে, মুখ এই।
এটা লয়ে যাবো বিমানে।
মামা শ্বশুর বাড়ি থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি শ্বশুর বাড়ি। আর আমার শ্বশুর অনেক বেয়াদব, এই আমার এই একটু থাকতেও দেয় না।
দেব হাতে দিবে, তুমি তো যাইতে মাথা।
আমার যাইতে মন চায়, কোথায় যাইতে মন চায়?
বাসায়,
মাথা না না।
বাড়িতে।
আমার যাইতে মন চায় শ্বশুর বাড়ি,
না, তোমার যাইতে মাথা শ্বশুর বাড়ি।
আমার যাইতে মন চায় শ্বশুর বাড়ি।